প্রতিটা শীতের সকাল যেন সুন্দর একটা অনুভূতি নিয়ে Bangladesh এ আসে। আমার কাছে মনে হয় যেন Bangladesh এর প্রতিটি শীতের ভোর সবার বাসায় অন্যরকম আমেজ আর হচ্ছে উদ্বেগ নিয়ে শুরু হয়। আমার বাসায় আজকে যে কাজ করছি, মস্ত বড় বড় দুটো হচ্ছে ভেটকি মাছ এনেছিল বা কোরাল মাছ এনেছিল, সেই মাছ দিয়ে হচ্ছে আমার বাসায় আজকের সকালটা শুরু। পাশাপাশি হচ্ছে গতকালকে একটু জলপাই কিনেছিলাম, এই বছরে এই ফার্স্ট জলপাই কিনা। আমার কাছে এখন পর্যন্ত বড় জলপাই বা হচ্ছে একটু সুন্দর জলপাই চোখে পড়ে নাই বিধেই আমি হচ্ছে এবার একবারও জলপাই কিনিনি। তো গতকালকে যখন জলপাই কিনেছিলাম তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে হচ্ছে জাস্ট বের করে ধুয়ে পরিষ্কার করে খাবারের পানি দিয়ে হচ্ছে আমি সিদ্ধ করতে দিব। সকালবেলা খাবার দাবারের পর সব থালাবাটি জমা হয়ে আছে। ওদিকে হচ্ছে আবার দেশ থেকে মস্ত বড় বড় দুইটা ফিশ এনেছে। তো ফিশগুলো হচ্ছে এখন কি ফিশ এটা একটু না দেখালে কেমন দেখায়, কারণ আমার এই পেজটা, আমার এই ব্লগটা হচ্ছে সবার কাছে সবচেয়ে আকর্ষণীয় পেজ, সেটা হচ্ছে বাঙালির বা Bangladesh এর বা বাঙালি কালচারের। আমরা একটা কথাই বলি যে ভাতে মাছে বাঙালি। এই কথাটা আমি ভাবতাম যে কথার কথা না, এটা আমার বাসার জন্য কথার কথা না, কারণ আমার বাসায় এত এত মাছ কাটাকাটি হয় আর এত বেশি মাছ রান্না করি, মাংসের চেয়ে মাছটা আমার বাসায় এত বেশি খাওয়া হয় বা সবজি এত বেশি খাওয়া হয়। তো সেই ক্ষেত্রে হয় কি, আমার বাসার নামটা মাছে ভাতে বাঙালি বাসা দিলেই মনে হয় বেস্ট হতো। তো এদিকে হচ্ছে শিম কুটে নিচ্ছি, ওদিকে থালাবাটি সব বেসিন ভর্তি, সেজন্য হচ্ছে সেগুলোকে পরিষ্কার করছি। মাছটাকে কাটতে হবে, কিভাবে কাটবো, কিভাবে কেটেছি, কাটতে গিয়ে কি কি বিপদে পড়তে হয়েছে সব কিছু শেয়ার করব। আসলে কিছু কিছু পরিস্থিতি আমরা নিজেরা এভাবে সামলিয়ে নিতে হয়। এই ধরনের পরিস্থিতিতে পড়বো কখনো ভাবিনি, কারণ বিয়ের আগে কখনো একটা চিংড়ি মাছও মনে হয় কাটিনি, কিন্তু বিয়ের পর কত কিছু যে আজকে কাটতে কাটতে আজকে নিজের কাছে সব সহজ হয়ে গিয়েছে, একমাত্র আমি জানি। আমার কাছে মনে হয় যেন এত বড় না, এই মাছটাই আমার কাছে ছোট্ট একটা মাছ, যা মানে আপনাদের কাছে বড় হতে পারে বা আমার কাছে এই মাছটাও ছোট মাছ, কারণ এর চেয়ে বড় বড় মাছও আমি কেটেছি। তো এদিকে হচ্ছে কি আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, পুরো বেসিনে সব কিছু ধোয়া শেষ হওয়ার পর দুইটা মস্ত বড় রুই মাছ হচ্ছে আমি আজকে কাটছি। আজকে ভেটকি মাছ আর হচ্ছে কোরাল মাছটা আমি পরে দেখাচ্ছি। আজকে যে দুটো মাছ কিনেছি সেই দুটো হচ্ছে রুই মাছ। তো এই দুটো রুই মাছ কার কাছে কতটুকু ওয়েটের হতে পারে মনে করেন আমাকে অবশ্যই জানাবেন। আমি ওয়েটের কথা আর বললাম না, কারণ ওয়েটের কথা না বলে আমি প্রশ্ন রেখে গেলাম। আর এদিকে হচ্ছে মাছগুলোর উপরে যে ময়লা থাকে, সবসময় চেষ্টা করি যে গ্রাম থেকে আনুক, বাসার বাইরে বা ঢাকা থেকে কিনে নোক বা যেখান থেকে করা হোক না কেন, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাটাকাটির জন্য আমি সবসময় রেডি করি। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে আমি নিলাম। তবে মাশাআল্লাহ আজকের মাছগুলো এতটা পুরোপুরি বা এতটা ওয়েটের বা এতটা পুষ্টিকর, মানে একদম আছে না অনেক সময় মাছ কিনলে দেখলে বোঝা যায় যে এই মাছটা অতটা ভালো না, তবে আজকের মাছগুলো মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাছগুলোকে আমাকে উপরে হচ্ছে উপরে রাসটা ফেলে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে আবার একটু নেট দিয়ে ঘষে নিচ্ছি, কারণ এতটা পিচ্ছিল। আমি যেহেতু মাছ কাটার সময় ছাই ইউজ করি না, তাতে করে যেন আমার হাতটা কেটে না যায়, এই দিকটা একটু কেয়ারফুল সবসময় থাকার চেষ্টা করি। তো সেজন্য আমি হচ্ছে আবার নেট দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিচ্ছি, বা ভালো করে পরিষ্কার করার পর হচ্ছে আমি আবার একদম খসখসে যেই মানে পিচ্ছিল ভাবটা চলে যাওয়ার পর মাছটা যখন খসখসে হয়ে যায় না, তখনই কাটাকাটি করবেন, দেখবেন যে ইজি মাছ কাটাটা একদম মানে শর্টকাটের মধ্যে আপনি কেটে দিতে পারবেন। মাছগুলো দেখে কার কাছে কেমন লাগছে, কেমন হলো মাছগুলো কেনা বা কিনতে গিয়েও আমি ভাবলাম যে আজকের মাছটা হচ্ছে আমার বাসার বেস্ট মাছ। তো এই তো মাছগুলোকে এখন হচ্ছে আমি কেটে কুটে কিভাবে স্লাইস করছি এক এক করে আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করব। সবার প্রশ্ন থাকে, বা আপু একটু কষ্ট করে স্লো করে দেখান। আপু স্লো করে দেখালে এতটা ভিডিও আপনি দেখতে পারবেন না, লং টাইম ভিডিও হয়ে যাবে। সবসময় একটা কথা আমি মনের মধ্যে রাখি, সাহস, মনোবল, নিজের প্রতি আস্থা, বিশ্বাস, আমি পারবো, আমাকে পারতে হবে, আমার দ্বারাই এই কাজটা সম্ভব, অসম্ভবের কিছু না। যে কোনো কাজকে ইজিভাবে নিলে বা সহজভাবে যদি আপনি মনের মধ্যে ধারণ করেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কাজ যত কঠিন কাজ হোক সেটা আপনার জন্য সহজ। কেন বলছি? কারণ আমরা দূর থেকে দেখে ভয় পাই, এই কাজটা আমার দ্বারা জীবনও হবে না, এই কাজটা আমি পারবো না। কিন্তু আমাকে মনোবল রাখতে হবে যে সবাই যদি পারে আমিও পারবো, আমাকে পারতে হবে বা আমার দ্বারাও সম্ভব। তো আল্লাহ ভরসা, আমি সবসময় এই কথাটা মনের মধ্যে রাখি যে 100 জনের খাবার কেন পারবো না, ইনশাল্লাহ পারবো। একটু মনোবল, একটু সাহস, একটু আস্থা, একটু ধৈর্য। তবে ধৈর্যটা কঠিন বিষয়, ধৈর্যটা রাখতে হবে এবং নিজের প্রতি একটা বিশ্বাস রেখে আপনার প্রত্যেকটা কাজ করতে হবে। তো আসলে আমিও যে সব কাজ পারতাম, ছোট থেকেই আমি পারতাম এমন কথা আমি একবারও কখনো বলি না। আমি দেখেছি, আমি শিখেছি, নিজের উপর শক্তি রেখেছি, সাহস রেখেছি, চেষ্টা করেছি, চেষ্টা করছি এবং চেষ্টা করে আমি আমার মতো করে করার চেষ্টা করছি, যাতে করে আমি আমার সংসারের যারা আছে বা যাদেরকে নিয়ে আমার আজকে চলাফেরা, যাদেরকে নিয়ে আমি চলছি, তারা যেন না বলতে পারে যে না, ভাত না খেয়ে আমরা আজকে এই বাসা থেকে চলে যেতে হলো। প্রতিটা মেয়েকে পরের বাসায় যেতে হয়, প্রতিটা মেয়েকে পরের সংসার করতে হয়, শ্বশুর বাড়িতে থাকতে হয় বা একা হাজব্যান্ডের সংসার করে শ্বশুরবাড়ির মানুষজনকে মেনটেন করতে হয়, সবার মন রক্ষা করতে হয়। তো সেক্ষেত্রে হয় কি, বা নিজের পরিবারের সবার মন রক্ষা করতে হয়, সেক্ষেত্রে হয় কি, আপনি যতটা শ্রম আছে, যতটা শক্তি আছে, ততটা পরিমাণ আপনার নিজের এনার্জি আছে, ততটুকু শক্তি যদি আপনি নিজের মতো করে শ্রমের মাধ্যমে হচ্ছে সবার জন্য একটু হলেও করতে পারেন, তাহলে আপনি সুনাম অর্জন করতে পারবেন। আর যদি আপনি আপনার ইচ্ছা আছে, আপনি পারবেন, পারছেন, করতে পারবেন, বাট আপনি করছেন না, করবেন না, সেই মনোবল যদি থাকে, তাহলে ওই যে বদনাম, আমরা বাঙালিরা সমালোচনা করতে পছন্দ করি, সেটা শ্বশুরবাড়ি হোক, নিজের বাড়ি হোক, আপনজনের জন্য হোক বা আপনজনের বাইরে হোক, আপনি সবার চোখে খারাপ। আর যতক্ষণ পর্যন্ত আপনি যখন যে অবস্থাতে যেই জায়গায় থাকেন না কেন, সেটা শ্বশুরবাড়ি, নিজের বাড়ি বা হচ্ছে কোনো বাসায় বেড়াতে গেলেন, যেখানে যখন যেই পরিস্থিতিতে পড়েন না কেন, আপনি যদি সবার মন রক্ষা করে একটু হলেও উঠে দাঁড়িয়ে করতে পারেন সবার জন্য, দেখবেন প্রত্যেকটা মানুষ আপনার সুনাম করবে। আবার হচ্ছে 10টা কাজ আপনি করছেন, একটা করতে পারবেন না, তারপর দিন আপনার বদনাম করবে। এটা হচ্ছে আমাদের বাঙালিদের কালচার বা নিজেদের Bangladesh এর একটা হবিতে পরিণত হয়েছে, একজনের পিছে একজনের কথা বলা, একজনের হিংসা একজনকে করা, একজনেরকে একজন উঠতে না দেওয়া। মোট কথা হচ্ছে আপনি সবার কাছে সবভাবে সব পরিস্থিতিতে সবার হেল্প করছেন তো আপনি ভালো। একটা কাজ আপনি করতে পারলেন না, কোনো একটা হেল্প করতে পারলেন না, বা তার জন্য সব করলেন একটা করতে পারলেন না, তাহলে আপনি খারাপ। এটা আমাদের এখন প্রত্যেকটা ঘরে ঘরে এই জিনিসটা এতটা বেড়ে গিয়েছে, একমাত্র আমরাই জানি, নারীরা সবচেয়ে বেশি জানি, পুরুষরাও পাশাপাশি। যাই হোক, কথায় কথায় অনেক কথা বললাম। তো এখানে হচ্ছে আজকে অনেক কিছু বানিয়ে ফেলেছি, পিঠা বানিয়েছিলাম, তারপরে হলো ওদিকে রান্নাবান্না শেষ করলাম।
আমার কাছে আমার রান্নাগুলো আজকে কেমন লাগলো, যদিও মাছ কাটাটা সবচেয়ে বেশি একটু স্লো করে বা সবার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো মাছ কাটা বা রান্নাবান্না সবাই আমার সব সময় সব ব্লগগুলো দেখেন বা কমেন্টস করেন, প্রত্যেকটা আমি কমেন্টস পড়ি, ভালো লাগে। তো এখানে হচ্ছে কি পুরো রান্নাবান্না শেষ, তো আমি পুরো রান্নাঘরে একটুখানি তেলাপোকার ওষুধ দিলাম। সেই ওষুধটা দেওয়ার আগ মুহূর্তে প্রত্যেকটা ক্যাবিনেটের দরজাটা খুলে দিলাম, সব কিছু বন্ধ করে দিলাম, জানালা থেকে যা কিছু আছে দিয়ে দরজাটাকে 2 থেকে 3 ঘন্টা বন্ধ করে রাখবো। তেলাপোকা যদি থেকে থাকে, গুটি গুটি হোক বড় বড় হোক, মরে যাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে দরজাটাকে বন্ধ করে ভালোভাবে আমরা হচ্ছে একটু বিকালের আইটেমে চা হচ্ছে নান, তারপরে হচ্ছে গ্রিল, একটু আইসক্রিম, সব কিছু মিলিয়ে একটু নাস্তা করছিলাম। আর আজকের সব কিছু মিলিয়ে একটুখানি পারিবারিক কথা বলেছিলাম যে নারীরা কি করতে পারি বা কি করতে পারি না, বা শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি সব কিছু মিলিয়ে আমাদের লাইফ। তবে শ্বশুরবাড়ির চেয়ে বাপের বাড়ির চেয়ে শ্বশুরবাড়িকে আপন করে নেওয়াটাই বেটার, কারণ থাকতে হবে শ্বশুরবাড়িতে অল টাইম। বাবার বাড়ির সবার সাথে সৌজন্য সাক্ষাৎটা হলো, শ্বশুরবাড়ি এখন নিজের বাড়ি, নিজের লোক, সবাইকে আপন করে নেওয়াটাই বেটার প্রত্যেকের জন্য। যদি শ্বশুরবাড়ির লোকজন একটুখানি সিম্পিতি করে বা দেখায় বা রাখে, তাতে তো শান্তি বা সৌভাগ্য। তো আমরা কিন্তু পাশাপাশি আরেক বাসায় গিয়েছিলাম নাস্তা করতে, তো সে বাসার অল্প একটু সিন শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।